আসসালামু আলাইকুম। স্কুল থেকে বাড়ি ফিরে বাচ্চাদের খাইয়ে ভাবলাম আজকে একটু জাংলায় গিয়ে কিছু সবজির চারা বুনে দিব। এই যে আমাদের এত বড় ক্ষেতটা, মানে আফসোসও লাগে। এদিক দিয়ে আমরা এই মরিচ গাছ, বেগুন গাছ এগুলো বুনছিলাম, কিন্তু এই যে মানুষের ছাগলে খেয়ে মানে সমান করে দিছে, আবার বৃষ্টির পানিতে ভইরা থাকে। তো এবার আমাদের সবজি বোনাটা একটু দেরি হয়ে গেছে, তো ভাবলাম আজকে বুনা দিব। তো আসছি আমি এই যে জার বানাবো সবজি চারা বোনার জন্যে। মাটি এত শক্ত, আমার খুব কষ্ট লাগতেছিল যে এত শক্ত মাটি, কিছুই করা পারতেছিলাম না। আর ঘাস এত তলায় গেছে, ঘাসে সব কিছু। কয়েকদিন আগে এক কামলা দিয়ে ই করা হয়েছিল, বিষ দেওয়া হয়েছিল ঘাস মারার, মরে গেছিলো, আবার এই যে হয়ে গেছে। কে বলবো যে এই ঘাসগুলোই করছে, মানে আমাদের লোক ছাড়া কাজই হয় না। যাই হোক, আমি ঝাড়গুলা বানাইলাম, অনেক কষ্ট হইলো। মাটি কোপ দেই আর ঘাস উইটা আসে, ঘাসে কি অবস্থা, অনেক শক্ত মাটিগুলা, কোদাল দিয়েও কিছু করা যাইতেছিল না। আমি একবার হাঁপিয়ে গেছিলাম। তাও পাঁচ সাতটা ঝাড় বানাইছে। আর এই জাংলাগুলো ভেঙে গেছে, এগুলো আবার ঠিক করতে হইব। এই যে জাংলা ভেঙে গেছে, এই দিক দিয়ে মানুষ করে কি এই ডাল ডুল নিয়ে বাঁশ বুশ টাইনে টাইনে নিয়ে জাল দেওয়া শুরু করে দেয়, মানুষের কি বিবেক। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই যে ওই যে ওই দিক দিয়ে হলো আমাদের বাড়ি ঢুকতে হয়। আর এই চারপাশ দিয়ে নাকি আগে অনেক খেজুর গাছ, নারকেল গাছ আসছিল, আস্তে আস্তে খেজুর গাছগুলো মারা গেছে। হাতে গোনা পাঁচ সাতটা গাছ আছে খেজুর গাছ, নারকেল গাছ একটা আছে। আমার শাশুড়ি গল্প করে যে খেজুরের রস জাল দিতে দিতে নাকি বিরক্ত হয়ে যেত, আর আমরা এখন খাইতেও পাই না। যাই হোক, আরেকটা জিনিস দেখাই, সেটা হলো একটা চালতা গাছ। দেখেন গাছ ভর্তি চালতা ধরে আছে, কিন্তু আমাদের শুধু দেখেই যাইতে হয়, মানুষ পাই না, কাউরে দিয়ে যে পারাবো উপায় দেয় না। আর খেতে যখন আসছি মূলার আপডেটটা দিই আপনাদের। মূলা দেখতে দেখতে বড় হয়ে গেছে, এই যে মূলাগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়েছে। মিষ্টি কুমড়া গাছটা গাছও লতা নিছে, কয়েকদিন পর ফুল আসবে ইনশাল্লাহ। আর এই যে মূলা ক্ষেত নিড়িয়ে দিছে, জঙ্গল যা ছিল সব ফালিয়ে ফেলে, আর লাল শাক গাছগুলো লাল শাক বিক্রি করে ফেলাইছে, আর মূলাগুলো যে খাওয়ার উপযুক্ত হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।